হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আমার এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে একটু অন্যভাবে এগ কারিটা বানাবো। তো এটাকে বলা হয় পোচ এগের কারি। তো পোচটাও আমি একটু অন্যভাবেই করছি, যে স্পুনের ভেতরে, এর ভেতরে আমি এগটাকে পোচ করব। এভাবে হয়তো অনেকেই দেখেছেন যে পাটনায় বেশ ফেমাস, এভাবে স্পুনের মধ্যে এগ পোচ খাওয়া হয়। তো এই এগ পোচটাকেই আমি তৈরি করব আর সেটারই একটা কারি তৈরি করব। প্রথমে এই স্পুনের ভেতরে একটুখানি সর্ষের তেল, তারপরে পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে তার উপরে দিয়ে দিলাম একটা গোটা ডিম। এবার দিয়ে দেবো এক চিমটি নুন আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। এই যে এভাবে একটুখানি ছড়িয়ে দেবো, খুব বেশি লাগবে না। এভাবে একটা বানিয়ে নিলাম। এবার আরেকটি বানিয়ে দেখাবো আপনাদেরকে। এই যে সেম প্রসেসে এভাবে বানিয়ে নিয়ে ভালো করে নিচটা আগে ছাড়িয়ে নিতে হবে, তারপরে তুলে ঘুরিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। এবার ডিমটার একটা পাশ হয়ে গেলে আর একটা পাট এভাবে ঘুরিয়ে নেব। যারা আমার মতো পারবেন তারা আমার মতোভাবেই করে নেবেন, আর না হলে ওই দোকানের মতো করে করতে হবে। তো এভাবে সবকটা ডিম আমি পোচ করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল আর তার উপরে ফোড়ন দেব গোটা জিরে। তারপরে জিরেটা একটু কুক হবে, তার জন্য অপেক্ষা করতে হবে। আপনারা কালার দেখলেই বুঝতে পারবেন, একটু ব্রাউন মতো হবে যখন জিরেটা, তখন আমরা দিয়ে দেব কোচানো পেঁয়াজ। তো একটু একটু হওয়ার পরে এবার নাড়িয়ে দিলাম একটুখানি। এবার দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এবার পেঁয়াজটাকে এরকম জিরের সাথে একটু কুক করে নিতে হবে। তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো একটুখানি নুন। এবার এই সব কিছুকে একটু ভালো করে কুক করে নেব। এগুলো একটুখানি ভাজা হলেই দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। এইভাবে এগ কারি করে দেখবেন আলাদাই স্বাদ হবে।
এবারে সব কিছুকে ভালো করে ভেজে নিয়ে আমি দিয়ে দেবো একটুখানি আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দেব 1 চামচ হলুদ গুঁড়ো। তারপরে সব কিছুকে ভালো করে মিলিয়ে নিয়ে তারপর এগুলোকে কষাতে লাগবো। এবার দিয়ে দেব রঙের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব বেশি দেব না, তার কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এবার একটু একটু করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, না হলে সেদ্ধ হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। এইভাবে একটু জল দিয়ে কষিয়ে নেব। যখনই শুকিয়ে আসবে তারপরে আবার একটু জল দিয়ে কষিয়ে নেব। এভাবে চামচ দিয়ে প্রেস করে করে টমেটোগুলোকে ভালো করে মিলিয়ে নিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করে আলু রেখেছিলাম আগে থেকে, এটাকে একটু ছোটো ছোটো পিস করে নিয়েছি। এইভাবে ছোটো ছোটো পিস করে আলুগুলোকে দিয়ে দেবো আর ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবার সব কিছু মিক্স হয়ে গেলে আবার একটু জল দিয়ে কষিয়ে নেব। এইভাবে দু তিনবার জল দিয়ে কষিয়ে নিয়ে রান্না করলে মশলার কাঁচা গন্ধটা একদমই থাকে না আর খেতে অনেক সুস্বাদু হয়। দেখুন কি সুন্দর কালার চলে এসছে আর তেল ছেড়ে দিয়েছে মশলাটা। আর এইভাবে তেল ছেড়ে দেওয়ার পরেই দিয়ে দিতে হবে গ্রেভির জন্য যে জলটা আমাদের লাগবে। এখন আমরা বেশি করে জল দেব। এই যে জলটা দিয়ে দিয়েছি। আর এটা ফুটে গেলেই এই যে আগে থেকে ভেজে রেখেছিলাম যে ডিমগুলো, সেইগুলোকে একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর নামানোর আগে অবশ্যই নুনটা চেক করে নেবেন, আর লাগলে অবশ্যই দিয়ে নেবেন।
ভীষণই সুন্দর হয় এই রান্নাটি, একবার হলেও করে দেখবেন। রোজ রোজ একঘেয়ে ডিমের ঝোল না করে এভাবে করে দেখবেন। এভাবে ডিমগুলোকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর তারপরে এরকম যখন ফুটে আসবে তার উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা। তাহলেই তৈরি হয়ে যাবে এগ পোচ কারি। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.